আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাইরা, আজকে চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা কুটিচমুনি বাজার। এটা হচ্ছে কুটিচমুনি চৌরাস্তার মোড়ে এবং পশ্চিম দিকে হচ্ছে কুমিল্লা জেলা আর পূর্ব দিকে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা। এর মাঝামাঝি পড়ছে বাজারটা, বিশাল বড় বাজার। এটা গরু ছাগলের বাজার। আমি শুধু ছাগল মেরা গারলের বাজারে ঢুকছি, তো আলহামদুলিল্লাহ গরুর বাজার বিশাল বড় এই পাশেই। তো এখানে সব ধরনের ছাগল মেরা গরু সব আছে। তো এখানে যে মেরা গারলের যে বাজারটা, এখানে আলহামদুলিল্লাহ মানে আমি ভাবছিলাম একটু বাজারটা ঘুরা চলে যাবো, তো বাজারটা দেখতে এসে দেখি এখানে সব ধরনের জিনিস মোটামুটি সস্তা এবং কাস্টমার কম, কিন্তু ব্যাপারী প্রচুর পরিমাণ। কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণ ছাগল নিয়ে আসছে ক্রেতারা। তো আলহামদুলিল্লাহ আপনাদের যাদের ছাগল মেরা দরকার তারা অবশ্যই এখানে আসবেন। এখানে এখানে সব কিছু পাওয়া যায়, কুটিচমুনি সব কিছু অল্প রেটে এবং নিজের মনের মতন করে যারা ছাগল মেরা চিনতে পারেন গারল, তারা চিনা চিনা নিতে পারবেন। আর অনেক ধরনের ছাগল, আমি যে ছাগলের নামও বলতে পারি না, কিন্তু আপনারা যারা খামারে যারা ছাগল পালেন তারা অবশ্যই চিনবেন এখানে আসলে। আলহামদুলিল্লাহ যাদের দরকার ছাগল মেরা এই ঠিকানা আপনারা আসতে পারেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা থানা কোটি চমুনি, একবারে সীমান্ত এলাকা, লাস্ট বর্ডার বাজারের সাথে। তা আলহামদুলিল্লাহ যাদের গরু ছাগল মেরা লাগে তারা এখান থেকে এসে নিতে পারেন। এই জন্য আমার যাওয়ার উদ্দেশ্য। আর এখানে এটা বিশাল বড় বাজার, সব কিছু এখানে পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে পরে নেক্সটের সাক্ষাৎকার ভিডিও দেবো, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।